ধরুন আপনি চাচ্ছেন আপনি সবাইকে কল করতে পারবেন, কিন্তু কেউ আপনাকে কল করতে পারবে না। সো এটার জন্য আপনাকে ফ্লাইট মোড অন করতে হবে, কিন্তু ফ্লাইট মোড অন করলে আপনি নিজেও কাউকে আর ফোন করতে পারবেন না। চিন্তা করুন আপনি একটা বিশেষ মিটিংয়ে আছেন, অথবা আপনি আপনার ফোনটা দিয়ে একটা ইম্পর্টেন্ট কাজ করতেছেন, তার মাঝখানে বারবার ডিস্টার্বিং কল আসছে। তো সেই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে এখন আমি আপনাকে সেটাই শিখিয়ে দিব। আপনার ফোনের ডায়াল অপশনে যাবেন এবং সেখানে গিয়ে লিখবেন স্টার টু ওয়ান স্টার এবং আপনার ফোনের সেই তিনটা নাম্বার, যেরকম আপনার যদি এয়ারটেল হয় জিরো ওয়ান সিক্স, আপনার যদি গ্রামীণ ফোন হয় জিরো ওয়ান সেভেন, এরপরে হ্যাশ চাপবেন, তারপর ডায়াল করে দিবেন, আপনার ফোনের সকল প্রকার ইনকামিং কল বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি যখন আবার পুনরায় সেম মোডে আসতে চান তখন আপনাকে করতে হবে hash hash zero two hash, তারপর ডায়াল করে দিবেন, আপনার ফোন আবার আগের মোডে চলে আসবে। তো আপনার যদি এটা দরকার হয় রেখে দিবেন।